হ্যালো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটি আপডেট তথ্য শেয়ার করব। এসএসসি পরীক্ষার ফল কবে প্রকাশ করা হবে এ বিষয়ে কিছু কথা বলেছেন ঢাকা বোর্ডের চেয়ারম্যান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আশা করবো ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবা। এসএসসি পরীক্ষার ফল কবে জানালেন ঢাকা বোর্ডের চেয়ারম্যান, এই শিরোনামে একটি নিউজ প্রকাশ করেছে জনপ্রিয় অনলাইন শিক্ষা বিষয়ক পত্রিকা thedailycampus.com। তো চলো জেনে আসি বিস্তারিত। এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে। ফল প্রকাশের জন্য এখনো এক মাসের মতো সময় হাতে রয়েছে। আমরা নির্ধারিত সময়ের মধ্যে ফল প্রকাশের চেষ্টা করছি। মঙ্গলবার 16 এপ্রিল সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, সাধারণত লিখিত পরীক্ষা যেদিন শেষ হয় সেদিন থেকে পরবর্তী 60 দিনের মধ্যে ফল প্রকাশ করা হয়। এবারও এই সময়সীমার মধ্যে ফল প্রকাশ করা হবে। আশা করছি আমরা মে মাসের শুরুর দিকেই এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করতে পারবো। জানা গেছে, গত 12 মার্চ এসএসসি ও সমমানের লিখিত পরীক্ষা শেষ হয়েছে। সেই হিসেবে 12 মের মধ্যে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যে পরীক্ষকরা খাতা মূল্যায়ন শুরু করেছেন। খাতা মূল্যায়ন শেষে তার সংশ্লিষ্ট বোর্ডে পাঠানো হবে। এরপর ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবে আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড। নাম প্রকাশে অনিচ্ছুক আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ডের এক সদস্য বলেন, প্রাথমিকভাবে আমরা চিন্তা করেছি 9, 10 অথবা 11 মে ফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবো। ফল তৈরি হয়ে গেলে এর আগেও ফল প্রকাশ করা হতে পারে। 12 মের মধ্যে ফল প্রকাশ করা হবে বলেও জানান ওই। এবার এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নেওয়ার জন্য 20,24,192 জন শিক্ষার্থী ফর্ম পূরণ করেছেন। 3067 কেন্দ্রে 29,735টি শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষার্থীরা এসএসসি ও সমমানের পরীক্ষা দিচ্ছেন। 16,06,879 জন পরীক্ষার্থী এসএসসি, 2,90,940 জন পরীক্ষার্থী দাখিল ও 1,26,373 জন পরীক্ষার্থী এসএসসি ও দাখিল পরীক্ষায় অংশ নিতে ফর্ম পূরণ করেছেন। এবার 9টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি তত্ত্বীয় পরীক্ষা 15 ফেব্রুয়ারি থেকে 12 মার্চ পর্যন্ত চলবে। ব্যবহারিক পরীক্ষা চলবে 13 মার্চ থেকে 20 মার্চ পর্যন্ত। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিলের তত্ত্বীয় পরীক্ষা 15 ফেব্রুয়ারি থেকে 14 মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা 16 মার্চ থেকে 21 মার্চ পর্যন্ত চলবে। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ও ভোকেশনাল তত্ত্বীয় পরীক্ষা 15 ফেব্রুয়ারি থেকে 12 মার্চ পর্যন্ত এবং ব্যবহারিক পরীক্ষা 13 মার্চ থেকে 21 মার্চ পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল এসএসসি পরীক্ষার ফল কবে প্রকাশ করা হবে সেটি নিয়ে সর্বশেষ একটি আপডেট তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ভালো থাকবা সবাই, তোমাদের সুস্বাস্থ্য, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আল্লাহ হাফেজ।